আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত দিনদার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আমি উপস্থিত হয়েছি ও ইসলামিক বিষয়। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু কথা বলেছেন, যে ব্যক্তি আল্লাহকে না দেখে ভয় করে সেই হলো প্রকৃত মানুষ, এবং সূরা মোজাম্মিলের মধ্যে উল্লেখ করা রয়েছে। দ্বিতীয় প্রশ্ন, কারো ধর্ম নিয়ে কেউ বাড়াবাড়ি করো না, সূরা মোজাম্মিল। তৃতীয় প্রশ্ন, ফেরাউনের কিছু ইতিহাস ও কাহিনীর কথা বলা হয়েছে। তা আশা করি কখনো আপনারা হিন্দু শাস্ত্রের কথা নিয়ে উল্লেখ করবেন না, কেননা যার ধর্ম তার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনাদেরকে আমি একটি প্রশ্ন দিব, প্রশ্নটির উত্তর আপনারা জানিয়ে দিবেন। পৃথিবীর মধ্যে সবচাইতে ভারী জিনিস কোনটা? আপনাদেরকে আমি এক সপ্তাহ সময় দিলাম, যদি এই এক সপ্তাহের মধ্যে এই প্রশ্নের উত্তরটি দিতে পারেন, মনে করব আপনি সঠিক মানুষ। খোদা।